iFixFast মোবাইলের কিং হচ্ছে কাস্টমারই বলে, এটা আমাদের বলার কথা না, কারণ কাস্টমার অনেক জায়গায় ঘুরে mobile রিপেয়ার করতে পারে না। পরে দেন আমাদের কাছে যখন আসে, আমরা যখন ঠিক করে দেই, তখন অনেক কাস্টমার আমাদেরকে বলে যে আপনারা তো মোবাইলের ডক্টর, এই সেই মোবাইলের হসপিটাল, তখন আমাদেরকে তারাই কিং বলে। 95% কাজে আমরা সফল হয়ে থাকি, কারণ আমাদের এখানে যে অত্যাধুনিক প্রযুক্তিগুলি আছে এগুলি আপনি অন্য কোথাও পাবেন না। অনেক দূর থেকে আমাদের এখানে কাস্টমারগুলি আসে এর জন্যই যে আমাদের এখানে কাজ হবে এই আশা নিয়ে ওনারা বেশিরভাগ আসে। আইফিক্স ফাস্টে কস্টিংয়ের দিকে চিন্তা করলে হবে না, আইফিক্স ফাস্টে কাস্টমার আসে ভালো একটা সার্ভিসের জন্য, আমাদের কোনো হিডেন চার্জ থাকে না। অরিজিনাল বলে কখনো কপি প্রোডাক্ট দেই না, কারণ আমাদের কোম্পানি থেকে এটা সম্পূর্ণ নিষেধ। আমাদের এখানে কমপ্লেন করতে পারে যে না, আমাকে অরিজিনাল প্রোডাক্ট বলে আমাকে কপি একটা প্রোডাক্ট দেওয়া হয়েছে, ওই ক্ষেত্রে আপনি যদি আমাদেরকে প্রুফ দিতে পারেন তাহলে আমরা আপনাকে ডাবল টাকা দিয়ে থাকবো। আর আমাদের এখানে কাজ নিয়ে আসলে আপনাদের কাজ হবে ইনশাল্লাহ, এটাই আমরা বলতে পারি। অনেক ফোন আছে যে আপনার ফোন চালু আছে, কিছুক্ষণ ইউজ করলে ফোনগুলি অফ হয়ে যায়, লোক এসে দাঁড়িয়ে থাকে, তারপরে ফোন সাউন্ড হয় না, তারপরে ক্যামেরা আসে না। এই সমস্ত কিছু সিমটমের জন্যই আমরা আপনার সেন্স থেকে দেখতে পারি যে এগুলো আপনার সিপিইউ সমস্যা। তো এই সিপিইউর কাজগুলি যে আপনারা বাইরে যে কোনো জায়গায় করতে পারবেন এরকমটা না। এখানে যদি আপনি আমাদের কাছে 100% ফ্রেশভাবে নিয়ে আসেন, আপনার ফোন আমরা 95% শিওরিটি দিয়ে আমরা আপনার ফোনের কাজ করে দিব। কিন্তু আপনারা যখন এই যে বাইরে থেকে একটা কাজ করে নিয়ে আসেন, যখন এই কাজগুলি হয় না, তখন আপনারা ভাবেন যে আইফিক্স ফাস্টে আসলেই হয়ে যাবে, এরকম যে তা না। আপনারা যদি ফার্স্ট চান্সে আমাদের কাছে নিয়ে আসেন তাহলে আমাদের এখানে 100-এ 100 কাজ হবে, একবারে 100% শিওর।
গ্লাস চেঞ্জ আর ফ্লাক্স চেঞ্জ দুইটা কাজই অত্যন্ত সূক্ষ্ম কাজ। এই কাজগুলো করার জন্য আমাদের কিন্তু iFixFast company একজনের উপরে নির্ভরশীল না। আমাদের গ্লাস চেঞ্জের কাজ করা হয় একজনের দ্বারা, ফ্লাক্স চেঞ্জের কাজ করা হয় আরেকজনের দ্বারা, যার কারণে আমরা খুবই অল্প সময়ে কাজগুলো সমাধান করে কাস্টমার হাতে দিয়ে দিতে পারি। আমার এটা হচ্ছে আপনার ডিসপ্লে গ্লাসের ল্যাব। তো আমি সবচেয়ে বেশি যে প্রবলেমের সমাধান করে থাকি এটা হচ্ছে গ্লাস চেঞ্জ আর হচ্ছে ফ্লাক্স চেঞ্জ। যেমন green screen, white screen, display black হয়ে যাওয়া এবং অনেক সময় ডিসপ্লে হাতের থেকে পড়ে গেলে দেখা যায় ডিসপ্লে গ্লাসটা ভেঙে গেছে বাট ডিসপ্লেটা ভালো। আমাদের এই ল্যাবে সব কাজই হয়, কিন্তু মূলত আমাদের ফোকাসটা হচ্ছে গ্লাস চেঞ্জ অ্যান্ড ফ্লাক্স চেঞ্জে। এখন বিভিন্ন রকম কাস্টমার আমাদের এখানে সার্ভিস নিতে আসে, তারা আসার পরে সবচেয়ে কমন যে তারা ইতস্ত বোধ করে যে কোন পার্টসটা ভালো এবং কোন পার্টসটা খারাপ, এটা নিয়ে তারা খুব একদম একটা হেজিটেশনের মধ্যে পড়ে যায়। কিন্তু আমাদের এখানে আসলে আমাদের দক্ষ টেকনিশিয়ানরা আপনাকে সুন্দর মতো বুঝিয়ে বলবে যে অ্যাকচুয়ালি এই হচ্ছে আপনার অরিজিনাল পার্টসের কোয়ালিটি, এই হচ্ছে আপনার মার্কেট মালের কোয়ালিটি, এবং আপনার যেটা ভাল লাগবে আপনার থেকে সম্মতি নিয়ে সেগুলোই আমরা কাস্টমারকে সার্ভিস বা প্রোভাইড করে থাকি। কারণ আমরা দেখি বিভিন্ন রকম অলিতে গলিতে দোকানদারদের কাছে যখন যে আপনার সার্ভিসিং করাচ্ছেন, তারা আপনাকে একটা পার্টস ধরিয়ে দিচ্ছে, বাট তারা ক্লিয়ার করতেছে না এটা অরিজিনাল না কপি। কিন্তু আমাদের এখানে এই ধরনের কোনো রকম আপনি হেজিটেশনে থাকবেন না, আমরা একদম ক্লিয়ার কাট করে বলে দেবো এইটা হচ্ছে অরিজিনাল, এইটা হচ্ছে কপি।